হ্যালো, আজকের ভিডিওতে আমরা Canada job application form, job confirmation form, Canada work permit, LMI copy, Canada visa, Canada application form, এই সমস্ত ডকুমেন্টগুলো আমরা আজকে দেখব যে কিভাবে চেক করা হয় অনলাইনে। তো চেক করার জন্য নর্মালি আমরা থার্ড পার্টির মাধ্যমে Canada জব ভিসার জন্য অ্যাপ্লিকেশন করি এবং থার্ড পার্টি এই ডকুমেন্টগুলো ভেরিফাই করার জন্য আমাদেরকে একটা ওয়েবসাইট দেয়, একটা লিঙ্ক দেয় যে আপনি এই লিঙ্কে গেলে আপনার সমস্ত ডকুমেন্টগুলো এখানে আছে ভিসা সহ, আপনি এগুলো একটু চেক করে দেখেন। তো এইরকম অনেকেই আমাকে মেইল করে, WhatsApp করে, মেসেজ করে। তো আজকের ভিডিও দেখার পরে আপনাকে আর আমাকে নক দিতে হবে না, আপনি নিজে নিজে ভেরিফাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। বেসিকলি Work permit, LMI সহ জব অফার লেটারগুলো কীভাবে আপনি চেক করবেন তা আমি আমার অন্যান্য ভিডিওতে দেখিয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনাকে থার্ড পার্টি একটা লিঙ্ক দেয়, এই লিঙ্কটা আপনি কিভাবে ভেরিফাই করবেন এটা আসল নাকি নকল। তা আমি আজকে আপনাদেরকে যে লিঙ্কটা দেখাবো এটা হচ্ছে যে খুবই ইউনিক এবং যে তৈরি করেছে ডেফিনেটলি সে অনেক স্মার্ট, সে আধুনিক একজন দালাল বলা যায়। সে ভালোভাবেই কিন্তু ওয়েবসাইটটা ডেকোরেট করেছে। তো এই যে লিঙ্কটা, এটা কিন্তু আমি এই WhatsApp থেকে সরাসরি আসলাম। হ্যাঁ, আমার এক ভাই এখানে আমাকে নক দিল এই ওয়েবসাইটের লিঙ্কটা, এই লিঙ্কে গেলে নাকি তার Canada র সকল ডকুমেন্ট দেখা যাবে ভিসা সহ। তো এই যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে Fake website. কেন Fake website হলো তা দেখানোর জন্য আমি প্রথমে Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। আমরা এখন যে ওয়েবসাইটে আছি এটা হচ্ছে Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা একটু যদি আপনি ভালোভাবে যদি খেয়াল করেন তাহলে এই ওয়েবসাইটের সিমিলার হয়ে যাবে, প্রায় একই রকম দেখতে। কিন্তু এখানে যে লেখালেখিগুলো রয়েছে, ফন্টগুলো রয়েছে, এগুলো কিন্তু ভিন্ন। এই যে দেখতে পারেন এটার ডেকোরেশন আর ওইটার ডেকোরেশন কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এই যে আপনি এখানে ফাইন্ড এ জবের কথা বলেন, এগুলো কিন্তু একটু দূরে দূরে। যাই হোক, মোট বিষয়টা হচ্ছে এই যে এখানে পতাকার কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ব্লাইট রেড আর এটা হচ্ছে ডিপ লাল কালার। আর এখানে যদি দেখেন আপনি দেখতে পাবেন হোম, এরপর দেওয়া আছে canada.ca, আর এখানে কি দেওয়া আছে, শুধুমাত্র Canada দেওয়া আছে। অফিসিয়াল ওয়েবসাইটের সাথে এটাই পার্থক্য। এখানে দেখতে পাবেন canada.ca আর এখানে দেখতে পাবেন infocanada.com। So আপনি অফিসিয়াল ওয়েবসাইট চেনার জন্য এই canada.ca এটা থাকবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই ওয়েবসাইটে টুলস বারে যদি আপনি যখন আপনার পাসপোর্ট নাম্বারটা সার্চ করবেন, দিয়ে যখন এন্টার করবেন তখন আপনার সকল ডকুমেন্ট চলে আসবে। এটা হচ্ছে যে থার্ড পার্টির কথা। যে থার্ড পার্টির কথা হচ্ছে যে এই যে টুল বক্স দেখতে পাচ্ছেন, এখানে পাসপোর্ট নাম্বার লিখলেই নাকি সকল ডকুমেন্ট দেখা যায়। আসলে বিষয়টা সত্য কিনা আমরা সেই বিষয়টাই দেখব। মেইন বিষয়টা হচ্ছে যে এটা সত্য কিনা।
আরেকটা বিষয় আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনি এটা এখানে দেখতে পাচ্ছেন জবস, ইমিগ্রেশন, ট্রাভেল, ঠিক একই রকম অফিসিয়াল ওয়েবসাইটেও আপনি দেখতে পাবেন জব, ইমিগ্রেশন, ট্রাভেল। এখন আমরা ধরুন যে জবসে ক্লিক করলাম, জবসে ক্লিক করলেই নতুন একটা আমাদেরকে ইন্টারফেসে নিয়ে যাবে। এই হচ্ছে যে নতুন ইন্টারফেস। এইখানে দেখতে পাচ্ছেন Canada.ca service job. ঠিক একই রকমভাবে আমরা যদি জবসে ক্লিক করি, এটা হচ্ছে ফেক ওয়েবসাইট। ফেক ওয়েবসাইটের আমরা যদি জবসে ক্লিক করি, ঠিক একই রকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এটা কিন্তু একেবারে অরিজিনাল ওয়েবসাইট, এটাও কিন্তু অরিজিনাল ওয়েবসাইট। এখন ফেকটাতে অরিজিনাল ওয়েবসাইটটা লিঙ্ক আসলো কিভাবে? এখানে হচ্ছে যে আপনারা প্রতারিত হতে পারেন আপনারা এখানেই কিন্তু, কারণ প্রতারক চক্র এই জবসের মধ্যে কিন্তু মূল অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা লিঙ্ক করে দিল, তো যার কারণে আপনি সহজে কিন্তু ধরতে পারবেন না। এখন আমরা টু the পয়েন্টে আসবো। এই যে এখানে মেনু বার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্লিক করলে আপনি যতবার ক্লিক করবেন ততবার কিন্তু এখানে কিন্তু কাজ করবে না। আর অথচ আপনি যদি অফিসিয়াল ওয়েবসাইটে যখন ক্লিক করবেন তখন এটা কিন্তু কাজ করবে, অনেকগুলো অপশন চলে আসবে। আমরা এখন ফাইনাল কাজটা দেখব, ফাইনাল বিষয়টা দেখব। আমরা আবার হোয়াটসঅ্যাপে চলে আসি। আমি এখান থেকে ওনার পাসপোর্ট নাম্বারটা কপি করলাম। কপি করে আমি Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইটের মেইন ওয়েবসাইট, অরিজিনাল ওয়েবসাইটে এসে আমি জাস্ট এটাকে টাইপ করলাম এবং সার্চ করব। ওকে, রেজাল্ট কি আসলো? রেজাল্ট আসলো no result. Don't include personal number, telephone, email, SIN, financial, medical or work details. এখানে এই পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করে কিছুই পাওয়া যায়নি, টোটালি জিরো। কিন্তু আমাদেরকে যে থার্ড পার্টি দিল, থার্ড পার্টির ওয়েবসাইটে যদি আমরা এসে যদি এটাকে টাইপ করি এবং আমরা যদি এটাকে সার্চ করি তাহলে কি হবে? ম্যাজিক দেখুন, আমাদেরকে নিয়ে গেল অন্য একটা ওয়েবসাইটে। এটা কিন্তু অরিজিনাল ওয়েবসাইট আর নেই। এখন আমি এখানে যদি ক্লিক করি তখন হচ্ছে ম্যাজিক, তখন আপনার সকল ডকুমেন্ট চলে আসবে, job letter, work permit, LMI copy, visa, ভিসাটাও কিন্তু এখানে চলে আসবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তাহলে এখন বিষয়টা কি হলো যে ফেক ওয়েবসাইটে যখন আপনি সার্চ করলেন তখন আপনার সকল কিছু চলে আসলো, আর আপনি যখন মেইন ওয়েবসাইটে আসবেন, অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটে কিন্তু কোনো রেজাল্ট পাওয়া যায়নি। এখন বিষয়টা আপনি কিভাবে নেবেন, যে আপনি কি ধরতে পারবেন যে এটা কোনটা অরিজিনাল কোনটা ফেক? তো এটা যদি আপনি নর্মাল কিছু কমন সেন্স ইউজ করেন তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ফেক ওয়েবসাইটগুলো ধরতে পারবেন না। দেখুন বিষয়টা কতটা ক্রিটিক্যালি এটা তারা তৈরি করেছে যে আপনি Canada সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে আসলেন আর পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করলেন, সকল কিছু দেখা গেল। আদৌ বিষয়টা কি সত্য? বিষয়টা সত্য নয়। আপনি যখন অরিজিনাল অথেন্টিক মেইন অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন তখন কিন্তু এই সমস্ত বিষয়গুলো দেখা যায় না। আমি আপনাদেরকে লাইভ দেখালাম। আপনারা ডকুমেন্টগুলো চেক করতে হবে জিসিকে অ্যাকাউন্টের মাধ্যমে। Canada র সকল ডকুমেন্ট আপনি ভেরিফাই করতে পারবেন কানাডিয়ান অফিসিয়াল ওয়েবসাইটের IRCC secure account, IRCC portal account, অথবা সরি এটা হচ্ছে যে IRCC portal account আর এটা হচ্ছে জিসিকে অ্যাকাউন্ট। এই জিসিকে অ্যাকাউন্ট অথবা IRCC পোর্টালে আপনার নামে একটা ইউজার নেম থাকবে আর একটা পাসওয়ার্ড থাকবে, এটা দিয়ে সাইন ইন করে সকল ডকুমেন্ট চেক করতে হবে। এছাড়া আপনি যদি শুধুমাত্র স্ট্যাটাসটা চেক করতে চান তখন আপনি application status tracker account create করে আপনার অ্যাপ্লিকেশনটা স্ট্যাটাসটা দেখতে পারবেন। এছাড়া কিন্তু অন্যভাবে আর সরাসরি আপনার ভিসা হয়েছে কিনা, আপনার কী কী ডকুমেন্ট আপলোড করা হয়েছে, আপনার ফাইলটা সাবমিট করা হয়েছে কিনা, এই সমস্ত ডকুমেন্টগুলো আপনার এই তিনটা ওয়েতেই দেখতে পারবেন, আদারওয়াইজ কিন্তু দেখা সম্ভব না। সো আমি আপনাদেরকে যে বিষয়টা দেখালাম যে ফেক ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনাকে কোনো থার্ড পার্টি যদি আপনাকে একটা লিঙ্ক দেয় এবং লিঙ্কে গিয়ে আপনার সকল ডকুমেন্ট দেখা যাবে, এই সমস্ত যদি কথা বলে থাকে তাহলে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক জিনিস। এছাড়া আমি বিভিন্ন ফেক ওয়েবসাইটগুলো নিয়ে আমি আরও কয়েকটা ভিডিও দেবো, আপনাদেরকে বেশ কয়েকটা ফেক ওয়েবসাইটের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো পরবর্তীতে, আর যেন আপনারা প্রতারিত না হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।